নাটোরের লক্ষ্মীপুরে দেখা মিলল রাসেল'স ভাইপার, এলাকা জুড়ে আতঙ্ক। নাটোরের লালপুর উপজেলার চরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় একের পর এক বিষাক্ত রাসেল'স ভাইপার চন্দ্রাবরা সাপের দেখা মিলছে। ফলে উপজেলার সর্বত্র আতঙ্ক দেখা দিয়েছে। শুক্রবার ২১ জুন বিকেলে লালপুর উপজেলার ঘাটশিলান গ্রামে ধানের চাতালের উপর একটি রাসেল'স ভাইপারের দেখা মেলে। পরে সাপটিকে পিটিয়ে মেরে ফেলেন স্থানীয়রা। এর আগে ও পার্শ্ববর্তী উপজেলার ঈশ্বরদীর একাধিক এলাকায় এই বিষাক্ত বিষধর রাসেল'স ভাইপারের দেখা গেছে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানায়, বেশ কয়েকদিন ধরে উপজেলার নদ নদী চরাঞ্চলের তীরবর্তী বসবাস করা মানুষ আতঙ্কে রয়েছেন। স্থানীয়দের দাবি, একের পর এক বিষধর রাসেল'স ভাইপার সাপের দেখা মিলছে। তবে ঈশ্বরদী এলাকার কৃষক রাজীব জানান, গত ১৬ মে জমিতে ধান কাটতে গিয়ে দেখি ধানের মুঠির নিচে একটি সাপ শুয়ে আছে। সবাই মিলে সাপটিকে মেরে ফেলি। পরে দেখি এটি একটি বিষধর রাসেল'স ভাইপার। গত ফেব্রুয়ারি মাসে আলু খেতে আরও দুটি রাসেল'স ভাইপার সাপ দেখা গেছে। এ ব্যাপারে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার মোহাম্মদ সুরুজ্জামান শামীম বলেন, চন্দ্রবোড়া সবচেয়ে বিষাক্ত ও এর অসহ্য ব্যবহার লম্বা বহির্গামী বিষদাঁতের জন্য অনেক বেশি লোক দংশিত হয়। বিষক্রিয়ায় রক্ত জমা বন্ধ হয়ে যায়, ফলে অত্যাধিক রক্তক্ষরণের দীর্ঘ যন্ত্রণার পর রোগীর মৃত্যু ঘটে। তিনি আরও বলেন, সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়। তবে চন্দ্রবোড়া সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়। এরা বছরে যে কোনো সময় প্রজনন করে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে ২০ থেকে ৪০টি বাচ্চা দেয়। তবে কোনো কোনো চন্দ্রবোড়া সাপের ৮০টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড আছে। তো ভিউয়ার্স, এই ছিল নাটোরের লালপুরের দেখা রাসেল'স ভাইপারের বিস্তারিত।